মিথিলার সুখবরে শুভেচ্ছা জানিয়ে আবারও আলোচনা সৃষ্টি করেছেন সৃজিত মুখার্জি। সঙ্গীতশিল্পী এবং অভিনেতা তাহসান খানের সঙ্গে বিচ্ছেদের পর 2019 সালের ডিসেম্বরে কলকাতার নির্মাতা সৃজিত মুখার্জির সঙ্গে নতুন সংসার শুরু করেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তবে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল মিথিলা এবং সৃজিতের সম্পর্কে নাকি দূরত্ব তৈরি হয়েছে। একসঙ্গে কোথাও তাদের দেখা না মেলায় সেই গুঞ্জন আরও দৃঢ় হয়। তৃতীয় ব্যক্তির উপস্থিতিও আরও কড়া নজর দেয়। কিন্তু সেই গুঞ্জন এবার একরকম জল ঢাললেন এই সৃজিত মুখার্জি। কারণ গত রবিবার রাতে নিজের পড়াশোনার ক্যারিয়ার নিয়ে এক বড় সুসংবাদ দিয়েছেন অভিনেত্রী মিথিলা। জানান, পিএইচডি সম্পন্ন করেছেন তিনি, পেয়েছেন একটি নতুন পরিচয়ও, ডক্টরেট উপাধিও। আর অভিনেত্রীর এই সাফল্যের প্রশংসা করেছেন পরিচালক সৃজিত মুখার্জি। সোমবার বিকেলে মিথিলার সেই পোস্ট নিজের ফেসবুক পেজে শেয়ার করে সৃজিত মুখার্জি লিখেছেন, অবিশ্বাস্য অর্জন, একরাশ মুগ্ধতা এবং প্রশংসা। এর আগে মিথিলা এবং তাহসানের মেয়ে আয়রার একটি বিজ্ঞাপনে নিজের ফেসবুকে শেয়ার করে নিয়েছিলেন সৃজিত। এমনকি ভারতীয় গণমাধ্যমেও আয়রার অভিনয়ের প্রশংসা করেছিলেন সৃজিত মুখার্জি। এদিকে ভক্তদের একাংশের মনে সৃজিত মিথিলার দূরত্ব নিয়ে নানা প্রশ্ন থাকলেও মিথিলাকে ঘিরে সৃজিতের সাম্প্রতিক প্রতিক্রিয়াগুলো সেই গুঞ্জনকে অনেকটাই থামিয়ে দিয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.